মার্কেটে কন্টিনিউ ডাউনফল কিন্তু এখনও রয়েই গেছে। তো কোনো রকমে কিন্তু এই ডাউনফল থামার নাম তো নিচ্ছেই না, উল্টে যত দিন যাচ্ছে কন্টিনিউ হেভি সেলিং আমরা দেখতেই পাচ্ছি এবং প্রচণ্ড পরিমাণে মার্কেটে ভোলাটিলিটি এবং মার্কেট ক্র্যাশ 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 এবং ম্যাক্সিমাম সকলেরই পোর্টফোলিও, আর এর বাইরে তো আমি নিজেও নই, তো মোটামুটি সবারই রেড। আজকে মার্কেট যেমন হচ্ছে নিফটি ফিফটি প্রায় তিনশো পয়েন্টের ওপর নেগেটিভ ক্লোজ হয়েছে, তারপরে হচ্ছে সেন্সেক্স প্রায় হাজার পয়েন্টের ওপর নেগেটিভ ক্লোজ হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু কন্টিনিউ চলছে এবং কোনো রকমে এর কিন্তু থামার নাম ও লক্ষণ কোনোটাই দেখতে পাওয়া যাচ্ছে না এবং মার্কেট যত দিন যাচ্ছে মনে হচ্ছে যেন আরও নিচে যাবে। তো এই মার্কেট কেন কন্টিনিউ এরকম নিচের দিকে যাচ্ছে এবং ক্র্যাশ করছে, টোটাল পাঁচটা কারণ আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তো এই পাঁচটা কারণ জানার পরে তোমাদের বুঝতে সুবিধা হবে যে মার্কেট কেন এরকমভাবে ডাউনফল হচ্ছে। দেখো, কারণগুলো কিন্তু খুব একটা বেশি পুরনো নয়, তার মধ্যে নতুন একটা দুটো ঢুকেছে এবং সবকটা কারণই আমরা কিন্তু কম বেশি সকলেই জানি। তবুও আজকের এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে মার্কেট কেন ক্র্যাশ করছে। আমরা হয়তো ভাবছি অন্য কোনো নতুন কারণ এসছে কিনা, কারণ এইরকম হেভি ফলিং তো নতুন কোনো কারণ আসেনি বন্ধুরা, যেগুলো পুরনো কারণ ছিল সেগুলোই আছে মোটামুটি। ভিডিওটা শুরু করার আগে একটা কথা সকলকে বলবো, আমার Stock Traveller চ্যানেলে সকলকে স্বাগত এবং আমার চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এরকমই শেয়ার মার্কেট রিলেটেড যে ভিডিওগুলো আমি আপলোড করি সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে বন্ধুরা। বন্ধুরা, প্রথম যে কারণটা সেটা আমরা সকলেই জানি, সেটা হচ্ছে এফআইআই হেভি সেলিং। এই লাস্ট যে দু হাজার পঁচিশ অর্থবর্ষে যে বত্রিশটা ট্রেডিং সেশন গেছে, এই বত্রিশটা ট্রেডিং সেশনের বন্ধুরা এফআইআইরা মোট ইলেভেন বিলিয়ন ইউএস ডলারের সেল করেছে। তো এই এত হেভি সেলিং হওয়ার ফলে কিন্তু মার্কেট এরকম কন্টিনিউ ক্র্যাশ করছে। এটা ছিল অনেক পুরনো একটা কারণ, লাস্ট সেপ্টেম্বর থেকে আমরা এই মার্কেটে যে হেভি সেলিং দেখতে পাচ্ছি এটা এফআইআইদের কারণেই। তো এটা লাস্ট সেপ্টেম্বর থেকে চলছে এবং এটা ফেব্রুয়ারি চলছে। তো October, November, December, January, February, মোটামুটি লাস্ট পাঁচ ছ মাস ধরে এফআইআইদের কিন্তু সেলিং কন্টিনিউ রয়েই গেছে। তার ফলে এটা ছিল একটা প্রথম কারণ যেটা আমরা সকলেই জানি যে বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু কন্টিনিউ মার্কেটে আমাদের সেল করছে। তো যার ফলে মার্কেট কিন্তু এরকম করে মুখ থুবড়ে বারবার পড়ছে। মার্কেটে দুরকম লোক থাকে ট্রেডিং এর জন্য, এক হচ্ছে বুল আর এক হচ্ছে বিয়ার। তো বিয়ার যারা আছে তারা কিন্তু মার্কেটে প্রচন্ড পরিমাণে হাবি হয়ে আছে, মার্কেট কন্ট্রোল করছে কিন্তু এই বিয়াররা। তো বুলরা মাঝে মাঝে এক দুদিন মাঝে মাঝে জেগে উঠছে, তারা মার্কেটটাকে ওপরে নিয়ে যাচ্ছে একশো দুশো পয়েন্ট, কিন্তু দুদিন ওপরে গেলে আবার কিন্তু ম্যাক্সিমাম দিনই নিচের দিকে চলে আসছে। তো দুদিনে যেটা আমাদের প্রফিট হচ্ছে সেটা কিন্তু একদিনই সাফ হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা মার্কেটে চলছেই। তো মার্কেট কিন্তু এখন পুরোপুরি বিয়ারদের কন্ট্রোলে কিন্তু দেখতে আমরা পাচ্ছি। বুলরা সেরকমভাবে কিন্তু মার্কেটে দাবদাবা করতে পারছে না। তো একটা উইকনেস বুলদের মধ্যে আছে। এই জিনিস কতদিন চলবে এটাই এখন দেখার। কিন্তু একটা কথা বলে দিই, খারাপের পরেই ভালো হয়, আবার ভালোর পর খারাপ হয়। তো অনেক দিন ভালো চলেছে, যার ফলে এখন খারাপ সিচুয়েশন চলছে। সবসময় তো ভালো যাবে না, লাইফে এমন আপস অ্যান্ড ডাউনস থাকে, তো মার্কেটেও কিন্তু আপস অ্যান্ড ডাউনস চলতে থাকে। তো আবার ভালো সময় আসবে, বাট সেটা কবে আসবে এটা একটু এখন চিন্তার বিষয় কিন্তু। দু নম্বর যে কারণটা বন্ধুরা, সেটা হচ্ছে ট্যারিফ ওয়ার। মানে হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প, যে ইউএস প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিভিন্ন দেশের ওপর যে ট্যারিফ লাগিয়ে দিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। ট্যারিফ মানে ওই বলতে পারো অনেকটা ওই ট্যাক্সের মতো, বিদেশ থেকে যেসব জিনিসগুলি দেশে ইম্পোর্ট হয়ে আসবে সেই সব দেশগুলির যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে দিয়েছে। তো বিভিন্ন দেশের ওপর লাগিয়ে দেওয়া হয়েছে, যেমন কানাডা এবং মেক্সিকোর ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল আসা মাত্রই, বাট সেটা এক মাসের জন্য কিন্তু পিছনে দিয়ে দিয়েছে। এখনো পর্যন্ত এক মাস তারা কিন্তু রিলিফ হয়ে আছে এই কানাডা আর মেক্সিকো। বাট আসা মাত্রই চায়নার ওপর কিন্তু টেন পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে, মানে চায়নার যে কোনো প্রোডাক্টে কিন্তু টেন পার্সেন্ট ট্যারিফ কিন্তু লাগবে। চায়না যে প্রোডাক্টগুলো আমেরিকাতে সেল করবে বা এক্সপোর্ট করবে সেই প্রোডাক্টের ওপর কিন্তু টেন পার্সেন্ট গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে। চায়নার প্রোডাক্টের ওপর ইউএস গভর্নমেন্ট এক্সট্রা করে ট্যাক্স নেবে টেন পার্সেন্ট, মানে যা আগে ছিল তার থেকে টেন পার্সেন্ট এখন বেশি নেবে। তো যার ফলে কিন্তু ট্যারিফের একটা ওয়ার, চায়নার সাথে ট্রেড ওয়ার একটা কিন্তু ইউএস এর রয়েই গেল। এবং এটা আমরা বুঝতেই পারছিলাম যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে আসছিল যে চায়নার সাথে একটা ট্রেড ওয়ার শুরু হবে। বাট আজকে যে ঘটনাটা ঘটেছে বন্ধুরা, সেটা হচ্ছে একটা বিলে ইউএস প্রেসিডেন্ট সাইন করেছে, যে বিলটা হচ্ছে মেটালসের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগানো। মানে যেসব দেশ থেকে মেটালস আসে, যেমন হচ্ছে স্টিল আর অ্যালুমিনিয়াম, এই দুটো মেটালসের উপর কিন্তু ট্যারিফ লাগিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো। আর স্টিলের সব থেকে বেশি প্রোডাকশন হয় ওয়ার্ল্ডে, সেটা হচ্ছে চায়নাতে। চায়না এখন যদি আমেরিকাতে এক্সপোর্ট করে স্টিল, তো এখন কিন্তু তাকে twenty five percent extra tax দিতে হবে। তো যার ফলে একটা ট্রেড ওয়ার এরকমভাবে চলছে এবং এতে ইন্ডিয়ার ওপরেও একটা প্রেশার চলে এলো, কারণ এখন চায়না কিন্তু কম কম আমেরিকাতে মাল পাঠাবে স্টিল প্রোডাকশন। তো এতে কিন্তু আমাদের ভারতীয় বাজারে একটা বিশালভাবে এফেক্ট পড়বে, কারণ চাইনিজ মাল সস্তা হয় আমরা সকলেই জানি। চায়না এখন কি করবে, তার যে প্রোডাকশন সেগুলো তো আর নদীর জলে ভাসিয়ে দেবে না, সেই প্রোডাকশনের স্টিলগুলো কিন্তু আমাদের ভারতীয় মার্কেটে কিন্তু পাঠাতে শুরু করবে এবং সস্তাতে। কারণ ইন্ডিয়াতে কিন্তু স্টিলের ওপর কোনো ট্যারিফ নেই বা অ্যালুমিনিয়ামের কোনো ট্যারিফ নেই। এর ফলে যে লোকাল যে মার্কেট আছে, এই লোকাল মার্কেটে যারা স্টিল এবং অ্যালুমিনিয়াম এসব নিয়ে ব্যবসা করে তাদের কিন্তু একটা বিশালভাবে কিন্তু এফেক্ট পড়বে। যার ফলে এই ভয়ের জন্যই কিন্তু আজকে কিন্তু দেখো যত মেটালসের স্টক আছে সব কিন্তু মুখ থুবড়ে পড়েছে। তো এটাই হচ্ছে দু নম্বর কারণ, ট্যারিফ ওয়ার বা ট্রেড ওয়ার, যেটা মানে প্রেসিডেন্ট ট্রাম্প চায়নার ওপর লাগিয়েছে এবং তাতে কিন্তু আমাদের ভারতও বাদ যাবে না। তো আমাদের নরেন্দ্র মোদী যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি বর্তমানে ফ্রান্সে আজকে গেছেন, কালকে হয়তো খুব সম্ভবত ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার মিটিং আছে, জানি না সেখানে গিয়ে কি হবে। এবং তারপরে আমরা দেখতে পাবো মার্কেটের কিছু হয়তো নিত্য নতুন কিছু খবর আসবে এবং মার্কেট আপস অ্যান্ড ডাউন এগুলো কিন্তু চলতে থাকবে। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে বন্ধুরা আর্নিং প্রবলেম। আর্নিং প্রবলেম কোনগুলো? এই যে কোয়ার্টার থ্রি যে রেজাল্ট আউট হচ্ছে, ম্যাক্সিমাম কোম্পানি মানে কোয়ার্টার টুতে তো নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানির মানে আর্নিং খারাপ হয়েছিল, সেলস রেভিনিউ বলো প্রফিট বলো সব কিছু খারাপ ছিল, বাট কোয়ার্টার থ্রিতে কিন্তু একটু বেটার হলেও বাট কিন্তু আর্নিংটা কিন্তু খারাপই রয়ে গেছে। তো যার ফলে একটা আর্নিংয়ের একটা প্রবলেম এবং কোয়ার্টার থ্রি রেজাল্ট খারাপ হওয়ার জন্য কিন্তু এরকম কন্টিনিউ হেভি সেলিং আমরা মার্কেটে লক্ষ্য করতে পারছি। চার নম্বর যে কারণ সেটা হচ্ছে বন্ধুরা ওভার ভ্যালুয়েশন, স্টকের ওপর যে ওভার ভ্যালুয়েশন আছে, মানে স্টকের প্রাইসের ওপর ওভার ভ্যালুয়েশন কিন্তু এখনো মানে আর্নিং খারাপ হচ্ছে বাট স্টকের প্রাইস তো অনেকটা বেড়ে আছে, তো যার ফলে কিন্তু তার যে ভ্যালুয়েশন সে ভ্যালুয়েশন কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো এর ফলেও কিন্তু একটা কারেকশনের মুখোমুখি হচ্ছে প্রত্যেকটা স্টক, বিশেষ করে মিড ক্যাপ স্মল ক্যাপ যে স্টকগুলো আছে, লাইক সোলার সেক্টর হোক, ডিফেন্স সেক্টর হোক, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক, এইসব সেক্টরগুলো কিন্তু আগামী দিনের ভবিষ্যতের স্টক এবং সেক্টর। তো যার ফলে কি হয়েছে, এগুলোতে আমরা প্রচুর টাকা পয়সা লাগিয়ে রেখেছিলাম, বাট আর্নিং যেহেতু খারাপ হয়েছে থার্ড কোয়ার্টারের, তো যার ফলে কিন্তু এই কোয়ার্টারলি রেজাল্ট খারাপ হওয়ার কারণে তার ভ্যালুয়েশন অনেকটাই ওভার ভ্যালুড হয়ে গেছে। তো যার ফলে সেখানেও একটা কিন্তু কারেকশন আমরা দেখতে পাচ্ছি। পাঁচ নম্বর কারণ কি আছে বন্ধুরা, একটা গ্লোবাল টেনশন আছে, ট্যারিফ ওয়ার, ট্রেড ওয়ার এগুলো তো আছেই, প্লাস হচ্ছে বাংলাদেশ ক্রাইসিস থেকে শুরু করে মিডল ইস্ট প্রবলেম, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, আচ্ছা ইসরায়েল হামাসের যুদ্ধ, বিভিন্ন রকম সব সমস্যা। কারণ প্রেসিডেন্ট ট্রাম্প রিসেন্টলি আবার অ্যানাউন্স করেছে যে গাজা পট্টি যেটা আছে, যেটাকে নিয়ে আর কি মেনলি যুদ্ধ চলছে, হামাসের যারা ওখানে থাকে ইসরায়েলের সাথে যে যুদ্ধ চলছে, তো সেই গাজা পট্টি থেকে যত মানুষ আছে সেগুলোকে অন্য দেশে শিফট করিয়ে দেবে এবং টোটাল খালি করবে এবং সেখানে ডেভেলপমেন্টের কাজ শুরু করবে। আর ডেভেলপমেন্টের কাজ শুরু করলে থোড়ি না তাদেরকে আবার ওখানে এসে বসিয়ে দেবে, সেটা তো করবে না, বরঞ্চ তারা কি করবে, সেই জায়গাতে বড় লোকদের মানে ডেভেলপমেন্ট করে অফিস, বড় বড় হাউজিং বিল্ডিং সোসাইটি তৈরি করে সেগুলো বিক্রি ব্যাপারটা করবে। তো যার ফলে এরকম একটা টেনশন কিন্তু চলছেই, মার্কেটে একটা গ্লোবাল টেনশন অলরেডি চলছে। প্লাস আমাদের যে কারেন্সি মানে আমাদের রুপি, সেটা আজকে eighty six point seven five মানে অল টাইম লোতে এসে পৌঁছেছে বন্ধুরা। মানে এক dollar equal to eighty six point seventy five rupees. মানে আমি যদি এক ডলার মানে কিনতে যাই তাহলে কিন্তু আমাকে প্রায় সাতাশি টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। আজ থেকে মানে আমি যখন শেয়ার মার্কেট শুরু করেছিলাম তখন কিন্তু মোটামুটি আমি ওই পঁচাত্তর ছিয়াত্তর টাকাতেও আমি ডলারের ইন্ডেক্স আমি জানতাম যে এক ডলার ইকুয়াল টু পঁচাত্তর ছিয়াত্তর টাকা ছিল। তো সেখানে আজকে এইটটি সিক্স রুপিস হয়ে গেছে, তো অনেকটাই বেড়ে গেছে। তো যার ফলে কিন্তু মানে আমাদের যে ক্রুড অয়েল বলো, এগুলো কিনতে আমাদের বেশি বেশি খরচ করতে হচ্ছে, কারণ হচ্ছে ক্রুড অয়েল বা ন্যাচারাল গ্যাস এগুলো কিন্তু বিদেশ থেকে ডলারের মাধ্যমে কিনতে হয়। তো সেখানে যদি আমাকে এক ব্যারেল ধরো ক্রুড অয়েল কিনতে গিয়ে ধরো দশ ডলার খরচ করতে হয়, তো আমাকে আগে যেখানে এক ডলারের জন্য পঁচাত্তর টাকা দিতে হতো সেখানে এখন ছিয়াশি টাকা দিতে হচ্ছে, মানে কারণ ডলারের প্রাইস অনেকটাই হাই হয়ে গেছে আর রুপির যে প্রাইস সেটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো যার ফলে ইন্ডিয়ান মার্কেটে যে রুপি অনেকটাই উইক হয়ে যাওয়ার ফলে এবং ডলার স্ট্রং হয়ে যাওয়ার ফলে একটা মার্কেটে মানে একটা অস্থিরতা তৈরি হয়েছে। জানি না রুপি আর কতটা নামবে, হয়তো মানে যা দেখে এখন মনে হচ্ছে হয়তো একশো টাকাতেও পৌঁছে যেতে পারে, যে এক ডলার ইকুয়াল টু একশো টাকা। তো সেই জিনিস হবে বলে মনে হয় না, বাট মার্কেট কোনো কিছু হতেই পারে, না হওয়ারও কিছু না। তো এই ছিল মোটামুটি বন্ধুরা পাঁচটা মেন মেন কারণ যে মার্কেট এই কারণগুলোর জন্যই কিন্তু কন্টিনিউ ডাউনফল হচ্ছে। তো ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। আর যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটাই লাইক বা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এরকম ভিডিওগুলো বানানোর জন্য। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।